আম কেটেছি, আমগুলো দিয়ে আমের চাটনি হবে। আর এখানে তোমার এই মাছের জন্য আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, ট্যাংরা মাছ করব। আর এই কড়াই বসিয়ে দিয়েছি। আর আমার দেখো এই সকালবেলা করেছিলাম সবজি খাওয়ার জন্য, আর ভাত তো রেডি, ভাত হয়ে গেছে। আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে, শাকও হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে। তো মাছটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। আর এই গরমে তোমরা সবাই কেমন আছো? মানে অবভিয়াসলি তো মানে যারা রান্নাবান্না করছে অবভিয়াসলি ভালো না, ঘেমে স্নান হয়ে যেতে হচ্ছে, এবং যারা বাইরে কাজ করছে তাদেরও খুব কষ্ট হচ্ছে। আর এই গরমে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই সুস্থ আছো। যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে ভিজিট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল ভিজিট করার জন্য আর আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য। তোমাদের চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই গরমে মানে অস্বস্তিকর গরম পড়েছে, এই গরমে সবাই খুব সাবধানে থাকবে, ঠান্ডা খাবার খাবে যাতে পেটটা ভালো থাকে। তো ভিডিওটা তোমরা তাহলে দেখতে থাকো।
গরমটাও লাগবে বেশি। আর মেয়েকে স্নান করানো কমপ্লিট, ওর পাপা যেহেতু ছিল তো সেই স্নানটা আমার হয়ে গেছে। ওর পাপা ছিল সঙ্গে, আর ওর মেয়ে স্নান করে নিয়েছে, পাপা করে দিয়েছে। তো আমার কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো এবার মাছের ঝোলটা তাড়াতাড়ি করে করে নিই, আর মেয়ের খাবারটা করবো, রান্না কমপ্লিট হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো মাছের ঝোল আমার কমপ্লিট। দাও বাটিটা, দাও বাটিটা, দাও, ওই যে দাও, ওটা দাও, দাও, এই যে বাটি দাও, দাও।
এখন বাজে 1:30, তো স্নান করেই খুব জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো। আর দেখি তার মধ্যে পাপা আসলে আমরা সবাই মিলেই খাবো। তো স্নান করার পর দেখা হচ্ছে। আর দেখি তোমাদের সারাদিনের ব্লগ কী দিই। তো দেখা হচ্ছে পরে। স্নান
এটা কি? বকে দাও, বকে দাও, পাপ করে দাও, পাপ করে দাও। এই যে এটা ছিঁড়ে ফেলা হয়ে গেছে, ছিঁড়ে ফেলা হয়ে গেছে। তো এই এখন বাজে সন্ধে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো দেখো একেবারে চলে আসলাম সন্ধে, কারণ দুপুরবেলা আর খাওয়া দাওয়া করার পর আর হয়নি, ভিডিও করতে পারিনি। তো এটা তোমরা বলবে যে পাপা চপ টপ নিয়ে আসলো, খাওয়া হলো, খাওয়া দাওয়া হলো। মুখটা এরকম করে না, এরকম করে না, মুখটা করে না, ঠিক করো। Tata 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 tata. ও এখন টাটা শিখেছে, আর এই জন্য ও হাম্পি দিদা, হাম্পি দিদা, হাম্পি দিদা, আটা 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 আটা। তো করবো, গরমে কিচ্ছু ভালো লাগছে না, আর ওই জন্য ভিডিও টিডিও আর করা হচ্ছে না ঠিকঠাক। তো চলো, এদিকে ও দাদা ওই ঘরে পড়ছে, আর মেয়েও এখন একটু পড়া শিখেছে, মানে পড়া মিন্স ড্রয়িং বুকসগুলো দেখছে, সব পিকচারগুলো তোমাদের শেয়ার করলাম।